নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো। আমরা কালী পুজোর আগের দিন, কালী পুজোর আগের দিন না, কালী পুজোর দিনই সকাল চারটের সময় ঘরে এসেছি। মানে ট্রেন আমাদের প্রায় সাত ঘন্টার বেশি লেট। তারপরে তো এসেই তো শোয়া হয় না, বেশ অল্প অল্প করে এদিক ওদিক করতে করতে শুয়েছি। শুয়ে উঠে গেছি এগারোটার সময়, আর মাথাটা আমার খুবই যন্ত্রণা করছে, কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর আজকে সকালে ব্রেকফাস্টের, সকাল তো না, এখন দুপুরে ব্রেকফাস্টের জন্য কর্তামশাই আর আমার বাবা দুজনে মিলেই নিয়ে এসেছে লুচি, দোকানের লুচি, জমছে না, এগুলোকে কচুরি বলা হয়, খাওয়ার সময় দেখাচ্ছি। তার আগে আমাদের যে ঘরের সামনেই আছে মা কালী, মা তারা, যেটা যাই বলো, পুজো হবে, সব এখানে ধোয়া মোছা করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ট্রেনের দুদিনের জার্নি কেমন হয়েছে পুরো ব্লগটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আশা রাখছি ভালো লাগবে। আর প্রতিদিনকার মতন এই যতটুকু পারবো ততটুকু পার্ট তোমাদের তোমার আমি অবশ্যই শেয়ার করব। চলো এখন একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, এখন তো এখানে কোনো কাজ নেই। এখন খেয়ে নিই কচুরি, এখন বাজে বারোটা কুড়ি, চটপট খেয়ে নিই কচুরি।
বাড়ি আসার পরে খাওয়ার যে থালিটা সেটা তোমাদের সাথে একবার শেয়ার করছি, কারণ আমি তো নিজে এত কিছু বানাই না, তোমরা আমরা ভিডিও দেখলে জানতেই পেরে যাও। তো দেখে নাও প্রথমে থালিতে কি কি আছে। এই দেখো কাঁচা লঙ্কা, লেবু, ভাত, ডাল, এটা কি মাছ মা?
আমাদি মাছ,
আমাদি মাছ, কাতলা মাছ, আচ্ছা ভোলা ভেটকি, পটল চিংড়ি, আলু কষা, জলপাইয়ের টক, কলা।
কাতলা মাছ না, ওটা ভোলা ভেটকি, পটল চিংড়ি।
বন্ধুরা, কেন কি এখানে তো কালী পুজোতে বুঝতে যে কোনো পুজোতেই গান বাজনা প্রচুর পরিমাণে হয়, ওই জন্য কখন বলবো সুযোগ সুবিধা বুঝে আমাকে বলতে হবে, নাহলে বুঝতেই পারছো সাউন্ড থাকলে, বক্সের আওয়াজ থাকলে কপিরাইট আসবে। মানে যতটুকু সম্ভব ততটুকু তোমাদের সাথে আমি দেখানোর চেষ্টা করব। তো খাবার থাকলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, সকালে কি খেয়েছি সেটাও শেয়ার করলাম। আর মেয়েরা তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এখন প্রায় চারটে বাজতে এসছে, আমি যাচ্ছি এখন দুপুরের খাবার খেতে। মানে খিদে নেই, তবুও একটু নামকে বাজতে খেতেই হবে। আর এখানে বাচ্চারা মিলে দিচ্ছে আলপনা। তো চলো এখন আমি তাড়াতাড়ি করে আগে খেয়ে নিই, কেন কি সময় অনেকটা হয়ে গেছে। আর আজকে দুপুরের খাওয়ার থালিতে দেখতে পাচ্ছ ডাল, আলু ভাজা, পটল ভাজা আর ইলিশ মাছের ঝোল। আর এখন বাজে পাঁচটা বাজে দশ মিনিট বাকি, তা এখনও পুজো হবে। তো আশা রাখছি আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। আর আমি এক্ষুনি ভাত খেয়ে আসলাম, দুপুরের ভাত আমি এখন খেলাম। আর
আমার মা আর আমার ছোটো মেয়ে দুজনে মিলে বানাচ্ছে লক্ষ্মী নারায়ণ কুবের আর তার সাথে সাথে অলক্ষ্মী ঠাকুর। কেন কি আজকে যে লক্ষ্মী পুজো হবে কালী পুজোর দিন, সেটা একটু অন্য ধরনের। অলক্ষ্মীকে ঘরের থেকে দূর করে তারপর কিন্তু লক্ষ্মী পুজো করা হয়। আর বাইরে মন্দিরে বাচ্চারা বানাচ্ছে খুব সুন্দর সুন্দর রঙ্গোলি, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর ঘরের পুজোর জন্য যা যা জিনিসপত্র লাগবে সেগুলো আস্তে আস্তে করে সমস্ত সব বের করা হচ্ছে, কাটাকুটি হচ্ছে। আর আমি তার সাথে সাথে ভিডিও নিচ্ছি। তার পাশে কিন্তু এই দেখো পাশের বাড়িতে এই দেখো বাজিও কিন্তু ফাটানো হচ্ছে।
শরীর আর দিচ্ছে না, মনে হচ্ছে যেন কত কষ্ট করে এসেছি, কিন্তু তা তো না। এখন খাচ্ছি সন্ধ্যের চা। এখন বাজে ছটা কুড়ি, সন্ধেবেলা চা খাচ্ছি।
আমার চাকরি করলি?
এ বাবা, এটা তোমার চা, চিনি দেওয়া। হুম, ওটা বাবার চা, চিনি দেওয়া। ওদের চিনি ছাড়া চা খাই।
খাবি? খাবি?
বাবা চিনি দেওয়া খায়, আমি চিনি ছাড়া খাই।
প্রতিদিনকার মতো তোমাদের সাথে খুব সুন্দর দুটো কমেন্টস করব। প্রথম কমেন্টস করেছে বর্মন বোন, বোন লিখেছে, দিদিভাই তোমার ভিডিও প্রতিদিনকার মতন আমার খুব ভালো লাগে, এই ভিডিওটাও খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। এবার পড়া পড়া যাক চলো দ্বিতীয় কমেন্টসটি। তা কমেন্টস পড়ার সাথে সাথে দেখো আমি যাচ্ছি কিন্তু এদিক ওদিক ঘুরতে। আর আমার মেয়েরা নিয়ে এসেছে অনেকগুলো বাজি। ছোটো মানুষ বাজিতে একটু কালী পুজোর দিন না ফুটালে তো ভালোই লাগে না। তা বেশ খানিকটা বাজি এনেছে আর এনে আমাকে দেখাচ্ছে, মাম্মা দেখো কত বাজি নিয়ে এসেছি, আমরা এখন যাচ্ছি নিচে বাজি ফাটাতে। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে বুলটি বর্মন বোন। বোন লিখেছে, দিদিভাই তুমিও বাপের বাড়ি গেছো, আমিও বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়ি এসে ভারী মজা লাগছে, তুমিও মজা করো আমিও মজা করি। অসংখ্য ধন্যবাদ বোন। আর বাপের বাড়িতে গেলে যে তার একটা আনন্দই আলাদা, সেটা আমরা সবাই বুঝি। আর আমার ছোটো মেয়ে দেখো ভয় পাচ্ছে বাজি ধরাতে। আর যাই হোক না কেন কি বলবো নিজেও বুঝে পাচ্ছি না, কিন্তু খুব ভালো লাগছে বন্ধুরা। তুমি এত তোমরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্টস করেছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারপরে আমি আমার কর্তামশাই চলে আসলাম ছাদে মোমবাতি জ্বালাতে। যেহেতু আজকে মোমবাতি জ্বালানোর অত নিয়মটা নেই, কালকের দিন ছিল, কিন্তু কালকে তো আমরা ট্রেনে ছিলাম, তাই বাড়ির ছাদে মোমবাতি জ্বালাতে পারিনি। ওই জন্য আমার মেয়েরা তো ওখানে বাজি ফোটাচ্ছে, আমি আর আমার কর্তামশাই এসে বাড়ির ছাদে কিন্তু মোমবাতি জ্বালাচ্ছি। খুব একটা পাচ্ছি না গো বন্ধুরা, প্রচুর হাওয়া হচ্ছে। এদিকে আমার মার সমস্ত পুজোর কাটাকুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় এখনও ব্রাহ্মণ আসেনি। আজ পুজোর দিন ব্রাহ্মণের খুব মানে তাড়াহুড়ো লেগেই থাকে।
বন্ধুরা এখন বাজে রাত্রির আটটা পঁচিশ। আমার শরীরটা সত্যি একদম ভালো লাগছে না, দুই দিনের জার্নি, ওই জন্য না আমার সাজতে গুজতে শাড়ি পরতে একদম ইচ্ছাও হচ্ছে না। রীতিমতো ব্রাহ্মণ চলে এসেছে, ওই দেখো ব্রাহ্মণকে হায়ার করে নিয়ে আসা হয়েছে। আর এদিকে আমার মা সুজি বানাচ্ছে, আর সুজি তৈরি করা হয়ে গেছে, ওই জন্য খুব সুন্দর করে প্লেটে সাজিয়ে দিচ্ছে দেখো।
মা সুজি করছিল, তখন আমি মাকে বললাম, মা দাঁড়াও সুজিটা হয়ে যাক, তারপরে আমি তুমি দুজনে মিলে লুচিগুলো ভেজে নিই। গরম মানে প্রচণ্ড গরম, আমি পুরো ঘেমে চান করে যাচ্ছি। আমি আর মা তারপরে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে একটু লুচিও বানিয়ে নিলাম।
প্রদীপটা কোথায়? মামা সরো একটু।
আজকের দিনে লক্ষ্মী পুজো করার আগে অলক্ষ্মীকে পুজো করে বাড়ির বাইরে তাকে দিয়ে আসা হয় তিন রাস্তার মোড়ে। তারপরে ঘরে এসে হাত পা ধুয়ে লক্ষ্মী পুজো করা হয়। যথারীতি আমার বাবা দুই মেয়ে করলো সে কাজটি। তারপরে ঘরে এসে ব্রাহ্মণ ঠাকুর আবার কিন্তু পুজোতে বসে গেল। আর আমি তো ভিডিও নিচ্ছি, তোমরা সবাই জানতেই পারছো পুজো শেষ। এবার হলো পালা প্রসাদের থালিগুলোকে সুন্দর করে সাজানো। এত বছর পরে এত প্রসাদ দেখে ভাবছি আমি কখনই একটা প্রসাদ থালি নিয়ে বসবো। প্রসাদ খেলাম, আবার তারপরে চলে আসলাম নিচে, কেন কি নিচে কিন্তু কালী পুজো শুরু হয়ে গেছে।
অনেক রাত্রির হয়ে গেছে, রাত্রির প্রায় বাজে সাড়ে দশটা। এখন সবে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো শেষ হলো। তো আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। আশা রাখছি আজকের এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলো না। আর এই দেখো সব জায়গা দিয়ে প্রসাদ আসছে, প্রসাদ রীতিমতন আমরা সবাই মিলেমিশে খাচ্ছি। আমাদের বাড়িতেও পুজো হয়েছে, ওই দেখো সব প্রসাদ সাজানো হচ্ছে, আমি খেয়ে চলেছি। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, গুড নাইট।